নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। ভক্তগণ, যে বাড়িতে দেবী লক্ষ্মী প্রবেশ করেন সেখানে বিভিন্ন রকমের শুভ সংকেত দেখা যায়। চলুন ভক্তগণ, এই ভিডিওটিতে জানি সেই সংকেতগুলো কী এবং মা লক্ষ্মী বাড়িতে আসার আগে কোন কোন ইশারা দেন। ভক্তগণ, এক এক করে মা লক্ষ্মীর আগমনে সব সংকেত নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এবং এটাও জানব যে এই সংকেতগুলোর মধ্যে যদি কোনো একটি আপনার চোখে পড়ে তবে বুঝতে পারবেন যে মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। এরপর আপনাকে কি করা উচিত এবং এমন কোনো কাজ করা উচিত যাতে মা লক্ষ্মী চিরদিনের জন্য আপনার বাড়িতে বিরাজমান থাকেন, সেই সম্পূর্ণ তথ্য জানাবো। তাহলে চলুন জেনে নিই সেই সংকেতগুলি কী কী, তা জেনে নিই। কিন্তু তার আগে আপনি যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের ওপর বজায় থাকুক, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন জেনে নিই সেই সংকেতগুলি কী কী, তা জেনেই নিই। কিন্তু তার আগে আপনি যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের ওপর থাকে, তাহলে চ্যানেলটিকে পুরো দেখ। প্রথম সংকেত, লক্ষ্মীজের আগমনের প্রথম সংকেতটি পাওয়া যায় সেটা হলো বাড়িতে পাখির বাসা তৈরি হওয়া। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কবুতর ছাড়া অন্য কোনো পাখি আপনার বাড়িতে বাসা তৈরি করে বা পাখি যদি ডিম দেয়, তাহলে এটা খুবই শুভ বলে মনে করা হয়। এর মানে হচ্ছে সামনের সময় আপনার আয়ের নতুন নতুন উৎস খুলবে, নতুন মাধ্যমে আপনাকে আয় হবে। সশরীরে প্রথম সংকেত, লক্ষ্মীজের আগমনের প্রথম সংকেতটি পাওয়া যায় সেটা হলো বাড়ি বাসা তৈরি হওয়া। দ্বিতীয় সংকেতটি হলো গরু বা গোমাতা। এর আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। হিন্দু সনাতন ধর্মে গরু বা গোমাতাকে সমস্ত দেবদেবীর সঙ্গে সশরীরে মা লক্ষ্মীর অবস্থান হিসেবে গণ্য করা হয়। বেদ, পুরাণ, জ্যোতিষশাস্ত্র বা ভগবদ্গীতায় সর্বত্র গোমাতার পূজার বিধান রয়েছে। আমরা প্রায়ই দেখি যে গোমাতা রাস্তায় ঘুরে বেড়ায়, অনেক সময় বড় যানবাহনের ধাক্কায় দুর্ঘটনার শিকার হয় এবং মারা যায়। আবার অনেক সময় তারা খাবারের সন্ধানে এখানে ওখানে ঘুরে বেড়ায়। কোনো বাড়ির সামনে বা দোকানের সামনে এলে কেউ তাদের খাবার দেয়, আবার কেউ কেউ মেরে তাড়িয়ে দেয়। বেচারা বোবা প্রাণী, কোনো অভিযোগ জানায় না। যখন পেটে ক্ষুধা বাড়ে এবং খাবার কিছু পায় না, তখন রাস্তায় যা কিছু পায়, যেমন প্লাস্টিকের থলি, জুতো, চপ্পল, কাপড়, পলিথিন, পাতা বা ডিসপোজেবল পাত্র, সেগুলো খেয়ে ফেলে। ধীরে ধীরে এগুলো তাদের পেটে জমা হতে থাকে। কিছু সময় পর গোমাতা পেট খারাপ হয়ে অত্যন্ত নিষ্ঠুরভাবে কষ্ট পেয়ে মারা যায়। বন্ধুরা, যখনই আমি এই দৃশ্য দেখি আমার মন খুবই যন্ত্রিত হতে শুরু করে। আমি কান্না করতে থাকি। আমার ইচ্ছা যে কোনো গোমাতা সামনে থাকুক, সে কখনো ক্ষুধার্ত না থাকে। তাদের সবসময় পরিপূর্ণ খাবার, পুষ্টিকর খাদ্য বা ঘাস খেতে পাওয়া উচিত। সত্যিকার হৃদয় এবং পবিত্র মনে যদি কোনো ব্যক্তি গোমাতাকে ঘাস খাওয়ান, তাহলে তার বাড়িতে মা লক্ষ্মীজি বাস থাকে এবং কখনোই অর্থ সংক্রান্ত সমস্যায় পড়তে হয় না। দয়া করে লক্ষ্মীজিকে ধন অর্থের দেবী বলা হয়। যার ওপর মা লক্ষ্মীজির দয়া হয়, তার বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আনন্দের সাথে অর্থের অভাব হয় না। পরবর্তী সংকেত হলো, যদি আপনার বাড়ির কোথাও মৌমাছি এসে চাক তৈরি করে, তবে এটি মা লক্ষ্মীর বাড়িতে আগমনের সবচেয়ে বিশেষ সংকেত। ভক্তগণ, আপনি খেয়াল করলে দেখবেন যে যে বাড়িতে মৌমাছি চাক বানায় সেখানে সমস্ত সুখ সুবিধা উপস্থিত থাকে এবং মা লক্ষ্মীর কৃপা থাকে। অর্থাৎ যে বাড়িতে মৌমাছি চাক বানায়, কিছুদিন পর সেই বাড়ির আর্থিক অবস্থার উন্নতি হয়, অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হতে থাকে, মা লক্ষ্মী সেখানে বসবাস করেন। পরবর্তী সংকেত হলো একই সময় তিনটি ছাতি একসাথে দেখা পাওয়া। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি আপনার ঘরে শোবার ঘরে তিনটি গিকলি একই জায়গায় বা একই লাইনে দেখেন, তাহলে এটি মায়া লক্ষ্মীজির আগমনের ক্ষেত্রে সবচেয়ে বড় সংকেত বলে মনে করা হয়। মা লক্ষ্মীজি সশরীর আপনার বাড়িতে প্রবেশ করার জন্য এটি একটি শুভ সংকেত। বন্ধুগণ, পরবর্তী সংকেত হলো স্বপ্নে বৃষ্টি হওয়া। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি স্বপ্নে বৃষ্টি পড়তে দেখেন, তাহলে এর মানে হলো শীঘ্রই আপনাদের ঋণের মধ্যে মা লক্ষ্মীজির বর্ষা হতে চলেছে। মা লক্ষ্মীজির আপনার অর্থনৈতিক পরিস্থিতি উন্নতির জন্য আসতে চলেছেন। বৃষ্টির স্বপ্ন দেখানো ইঙ্গিত দেয় যে আপনার সমস্যাগুলি শীঘ্রই দূর হতে চলেছে। পরবর্তী সংকেত হলো শঙ্খের শব্দ শোনা। হ্যাঁ বন্ধুরা, এক অত্যন্ত প্রাচীন বাদ্যযন্ত্র যেটি হিন্দু ধর্মে গুরুত্বপূর্ণভাবে বিবেচিত হয়। শঙ্খের শব্দ মা লক্ষ্মীজির আগমনের সংকেত হিসেবে গণ্য হয়। প্রচুর মানুষ শঙ্খ বাজিয়ে মা লক্ষ্মীজির স্বাগতম জানান এবং তাদের বাড়িকে ধন ও সমৃদ্ধিতে পূর্ণ করার কামনা করে। যদি আপনি সকালে উঠে চা নাস্তা করছেন এবং কোনো স্থানে শঙ্খ বাজানোর শব্দ শোনেন, তাহলে বুঝতে হবে যে শীঘ্রই মা লক্ষ্মীজির আগমন হতে চলেছে। পরবর্তী সংকেত হলো স্বপ্নে লাল রঙের শাড়ি পরা দেখা। যদি কোনো নারী তার স্বপ্নে নিজেকে লাল রঙের শাড়ি পরতে দেখে, তাহলে বুঝতে হবে যে সে শীঘ্রই মা লক্ষ্মীজির দয়া লাভ করবে, জীবনে অনেক খুশি বৃদ্ধি পাবে। এর মানে হলো মা লক্ষ্মীজির আগমনের আগে একাধিক সংকেত আসবে। পরবর্তী সংকেত হলো সাদা হাতির দেখা পাওয়া। এই স্বপ্নটি খুবই শুভ বলে মনে করা হয়। সাদা হাতি দেখা অর্থাৎ সব জায়গায় এটি ডেকে থাকা গৌরবময় ধনের উপস্থিতি নির্দেশ করে এবং এটি হঠাৎ করে ধন লাভের সূচনা জন্ম দেয়। পরবর্তী সংকেত হলো কুমারী কন্যাকে ঝাড়ু দিতে দেখা। যদি আপনি সকালে বাড়ি থেকে বেরিয়ে পড়ে যান এবং বাইরে কোনো কুমারী কন্যা 9 বছর বয়সের নিচের কোনো মেয়ে কাউকে ঝাড়ু দিতে দেখে থাকেন, তাহলে এটিও মা লক্ষ্মীজির আগমন একটি শুভ সংকেত। পরবর্তী সংকেত হলো তেঁতুল দেখা। হ্যাঁ বন্ধুরা, তেঁতুল হলো মা লক্ষ্মীজির বাহন। এই পাখিটি দেখা শুভ সংকেত হয়, যার মানে হলো মা লক্ষ্মীজির আগমন আমাদের জানানো হচ্ছে। এগুলো যদি কোনো সংকেত আপনাকে পাওয়া যায়, তাহলে প্রথমত আমি আপনাকে বলি, ওই স্বপ্নে বা বাস্তব জীবনে যা কিছু আপনার কাছে এসেছে সেগুলি দেখার পর আপনাকে মাংস খাবার পরিত্যাগ করতে হবে। তাছাড়া বাড়িতে কোনো কুমারী কন্যা বা ধর্মপত্নী যারা আছেন তাদেরও কোনো রকম অবমাননা করবেন না। সব মহিলাদের সম্মানের দৃষ্টিভঙ্গি থেকে দেখুন এবং কোনো মহিলার প্রতি বিদেশের অনুভূতি রাখবেন না। কারণ যদি কেউ মাতাদের বা মহিলাদের অবমাননা করে, তাদের সম্মান করে না, তাহলে তাদের বাড়িতে মা লক্ষ্মীজির স্থায়ী বাসস্থানের সম্ভাবনা নেই। এছাড়াও যদি কোনো কুমারী কন্যা আপনার বাড়িতে খাবার খাচ্ছে, তাকে খাবার খেতে ওঠানোর চেষ্টাও করবেন না। বেশিরভাগ মহিলাদের অভ্যাস থাকে যে বাচ্চাগুলি খাবার খাচ্ছে তাদের দ্রুত কিছু কাজের জন্য বলেন, আবার দ্রুত ফিরে এসে খাবার খেতে বসে থাকে। এভাবে তাদেরকে ব্যস্ত করে দেওয়া কিন্তু এটা একটি ভয়ানক অপরাধ। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি সম্পর্কেও আপনাকে সচেতন থাকতে হবে। এবার আমি আপনাদের বলবো, আর মাত্র কয়েকদিন পরেই দুঃখ কষ্ট শেষ, সূর্যের জায়গা বদলে গোল্ডেন টাইম এই তিন রাশি।
বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যদেবের বিশেষ স্থান রয়েছে। সূর্যকে গ্রহদের রাজা বলা হয়, যিনি আত্মার কারক গ্রহ। এছাড়াও সূর্যকে রাজার সম্মান, পিতা, প্রতিপত্তি এবং শক্তির কারক গ্রহ হিসেবেও গণ্য করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে সূর্য বিভিন্ন রাশি ও নক্ষত্র পরিবর্তন করেন। সূর্যের গোচর হলে তা সব রাশির ওপর মিশ্র প্রভাব ফেলে। কিছু মানুষের জন্য এটি শুভ হয়, আবার কিছু মানুষকে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। মার্চ মাসে সূর্যের রাশি পরিবর্তন কখন হবে এবং কোন তিনটি রাশির ওপরে শুভ প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে? মিথুন রাশি, 14ই মার্চ 2025-এ সূর্যের রাশি পরিবর্তনের ফলে মিথুন রাশির জাতকদের সবচেয়ে বেশি লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগের সুযোগ আসবে, যা ভবিষ্যতে প্রচুর লাভ এনে দেবে। সিংহ রাশি, গ্রহদের রাজা সূর্যের বিশেষ কৃপায় চাকরিজীবীদের আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। ব্যবসায়ীদের জন্য বিনিয়োগ লাভজনক প্রমাণিত হবে। ধনু রাশি, 14ই মার্চের পর বয়স্কদের স্বাস্থ্যের উন্নতি হবে এবং কোমর ব্যথা থেকে মুক্তি মিলবে। নতুন চুক্তি ব্যবসায়ীদের আর্থিক উন্নতি ঘটবে এবং তাদের অর্থনৈতিক অবস্থা আরও শক্তিশালী করবে। শিক্ষার্থীদের বুদ্ধি ও যুক্তিশক্তি বৃদ্ধি পাবে। ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান মা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকেন তবে অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখুন। জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।